তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে MPG 4 set top বক্সে অনেকগুলি চ্যানেল অ্যাড হয়েছে। তো এটি হচ্ছে MPG 4 set top box, অর্থাৎ HD set top box. তো যে চ্যানেলগুলো অ্যাড হয়েছে বাংলা চ্যানেল, সেগুলো কিন্তু MPG 4 অর্থাৎ HD set top বক্সে অ্যাড হয়েছে। তো আপনারা কিন্তু এগুলো যে নর্মাল সেট যে সেট টপ বক্স আছে, নর্মাল সেট টপ বক্সে কিন্তু আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে।
तुम्हारे परफ्यूम से
তো আরেকবার আপনাদের দেখিয়ে দিই যে কোন কোন চ্যানেলগুলো যে অ্যাড হয়েছে, ঠিক আছে।
परफ्यूम।
তো আমরা এখানে মেনুতে গিয়ে চ্যানেল লিস্ট টিভি চ্যানেলে যাব। এবার দেখিয়ে দিই আপনাদের যে অনেকগুলি বাংলা চ্যানেল অ্যাড হয়েছে, সেই চ্যানেলগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিই। এছাড়া হিন্দি চ্যানেল কিন্তু এর মধ্যে অনেক ভালো ভালো চ্যানেল আছে, যেগুলো দেখতে কোনো রকম মাসে পয়সা লাগে না, বা বাংলা চ্যানেলগুলো যেগুলো আছে বা এখানে যতগুলো চ্যানেল আছে সেগুলোর জন্যে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হয় না। তো এখানে দেখুন, প্রথমে আছে খুশবু বাংলা। খুশবু বাংলা এটা হচ্ছে বাংলা চ্যানেল। আর প্রত্যেকটা চ্যানেলের কর্নারে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফ্রি ডিশের লোগো দেওয়া আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে ABP Ananda. ABP Ananda Bangla channel নিউজের। এরপরে হচ্ছে TV9 Bangla channel, এটাও হচ্ছে একটি খবরের চ্যানেল। কলকাতা টিভি। আর প্রত্যেকটা চ্যানেলের কিন্তু এখানে নাম, ফ্রিকোয়েন্সি এবং এখানে কিন্তু লোগো দেওয়া আছে ফ্রি ডিশের। তো এটা কোনোরকম কিন্তু কোনো ফেক ভিডিও নয়। আর এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু ফ্রি ডিশে অ্যাড হয়েছে। এটা হচ্ছে আর প্লাস। এরপর হচ্ছে এন্টারটেন বাংলা, এটা আগেও ছিল, মাঝে বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আবার পুনরায় কিন্তু এই চ্যানেলগুলো অ্যাড হয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আর বাংলা, এটা হচ্ছে খবরের চ্যানেল। এরপর হচ্ছে আর প্লাস গোল্ড। তো এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু ফ্রি ডিশে অ্যাড হয়েছে। এছাড়াও কিন্তু এর মধ্যে অনেক ভালো ভালো চ্যানেল আছে, যেগুলো বাচ্চাদের কার্টুন, সিনেমা এবং নিউজ চ্যানেল বা আপনার এন্টারটেনমেন্ট চ্যানেল, গানের চ্যানেল, এগুলো কিন্তু আছেই। তো এই হচ্ছে ডিডি ফ্রি ডিশের আপডেট। আর ডিডি ফ্রি ডিশ সম্পর্কে যদি আরও কিছু নতুন তথ্য জানা থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো রকম সমস্যা বা সমাধান করতে হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।